আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, রিসেন্টলি আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম malaysia e-visa নিয়ে, যে 6 মাসের ওয়ার্ক পারমিটের যদি 6 মাসের মেয়াদ নিচে থাকে তাহলে ভিসা হবে না। তারপরও এক ভাই রিকোয়েস্ট করছে যে হেলাল ভাই আপনি অ্যাপ্লাই করে দেখেন, হোক বা না হোক, দরকার হয় আমার $40-50 লস হোক, তারপর আপনি অ্যাপ্লাই করে একটু দেখেন। তো তার রিকোয়েস্টে কিন্তু পরে আমি দেখলাম, দেখার পরে আমি পুনরায় কিন্তু তার ই ভিসার জন্য অ্যাপ্লাই করতেছি। ই ভিসা অ্যাপ্লাই করার পরে দেখি ভিসাটা সাকসেসফুল হয়েছে। তো তাহার ভিসার ইয়া ছিল 26 দিনের মতন কম ছিল। তো যারা আছেন 6 মাসের নিচে আছে Work Permit, তারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি 25-26 দিনের কম হয় বা এক মাসে কম হয়, এরকম হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমি যে অ্যাপ্লাই করি তার সমস্যা হয় নাই, তো অবশ্য হবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।